নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমরাও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আরও একটি রেসিপিতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমার এই রেসিপিগুলো তোমরা কিন্তু ভীষণ পছন্দ করো। অনেকে তো আমাকে মেসেজ করেও জানাচ্ছে, দিদিভাই তোমার রান্নাগুলো খুব ভালো হয়েছে, বোন তোমার রান্নাগুলো ভালো হয়েছে, আমি ট্রাই করেছি, খুবই সুন্দর হয়েছে। তো এর থেকে বড় পাওয়া আমার কাছে আর কিছু নেই। তো যাই হোক, আজকে আরও একটি অন্য ধরনের রেসিপি নিয়ে এসেছি। এটা চট করে তোমরা বানিয়ে ঘরেতে সবাই মিলে একসঙ্গে বিকাল দিকে বসে বসে খেতেও পারো। তার সঙ্গে বাড়িতে কেউ আসলো, চট করে এটা বানিয়েও দেওয়া যায়। আর আমি এমন ধরনের রেসিপি একটু দেওয়ার চেষ্টা করি যেগুলো কিনা ঘরে সবসময় অ্যাভেলেবেল থাকে, এক্সট্রা কিছু লাগে না, ঠিক আছে? তো ঘরে যা আছে সেই দিয়ে যদি চটপট কিছু বানানো যায়, সেটা কিন্তু খুব ভালো ব্যাপার, তাই না বলো? তাই তো? তো যাই হোক, একটু কিন্তু কমেন্টে জানাবে। তো আজও তাই, তার ব্যতিক্রম না। তো ঘরে যা ছিল তাই দিয়ে একটা অন্য ধরনের খুব সুন্দর রেসিপি বানাবো। তো যাই হোক, এখানে নিয়ে নিয়েছি আলু। তো এখানে আমি তিনটে আলু নিয়ে নিয়েছি মাঝারি সাইজের, আর এই আলুটা কিন্তু আমি সিদ্ধ করে রেখে দিয়েছি। সাথে কিন্তু এটাকে দেখতে কেমন লাগছে বলো তো বন্ধুরা? এটাকে তোমরা অনেকেই ভাববে চিকেন কিমা, না, এটা কিন্তু চিকেন কিমা না, এটা হচ্ছে সয়াবিন। তো সয়াবিনটাকে আমি বেশ করে গরম জলে বেশি করে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এটাকে একদম জলটা চিপে নিয়ে আর একটু এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি সয়াবিন। আর এখানে আছে কাঁচা লঙ্কা। আমরা একটু ঝাল বেশিই খাই, তোমরা যদি কম ঝাল খাও সেক্ষেত্রে লঙ্কাটা একটু কম বেশি করে নিতেই পারো। তো কাঁচা লঙ্কাটাও কুচিয়ে নিয়েছি, সাথে কিন্তু একটু আদাও ঘষে নিয়েছি। আদাটা বেটে দিলে ভালো লাগবে, একটু মুখে পড়বে, ভালো লাগবে। তো এই হচ্ছে মেন। তারপরে যেটা লাগবে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো রান্নাটা আগে শুরু করে দিই। তো প্রথমেই গ্যাসটা জ্বেলে একটা কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইটা একটু গরম হতে দেবো। তো কড়া গরম হয়ে গেছে, এখন কড়ার মধ্যে তেল দিয়ে দেবো। আর খুবই কিন্তু সামান্য, মানে 1 চামচ মতন তেল দিয়ে দিলাম। তো তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। এখন কিন্তু এর মধ্যে দিয়ে দেব গোটা জিরে। এখন এর মধ্যে দিয়ে দেব কুচনো কাঁচা লঙ্কা। তো লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন কিন্তু এর মধ্যে দিয়ে দেব এই যে আদাটা একদম একটু কুড়িয়ে রেখেছি, মানে যেন মুখে পড়ে একটু দানা দানা মতো। তো আদাটাও দিয়ে দিলাম এর মধ্যে। আদাটাও একটু হালকা করে নাড়িয়ে নেবো এর মধ্যে। তো আদাটাও একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি এর মধ্যে। এখন কিন্তু এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে দেবো। তো এখানে হালকা করে আমি দিয়ে দেবো, সামান্য, খুব বেশি লাগবে না, হলুদ দিয়ে দিলাম। তো হলুদটাও একটু নাড়াচাড়া, তো হলুদটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এখন কিন্তু এর মধ্যে দিয়ে দেব এই যে এটা হচ্ছে ধনের গুঁড়ো। তো এখানে 1 চামচ মতন ধনের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হাফ চামচ মতন গরম মশলার গুঁড়ো। তো এটাকেও একটু হালকা করে আমি এইভাবে নাড়াচাড়া করে নেব। তো মশলাগুলো একসঙ্গে একটু হালকা করে ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু তোমরা গ্যাসটা কিন্তু একটু আস্তে রাখবে। তো এখন কিন্তু এই যে সিদ্ধ করা আলুগুলো এইভাবে হাত দিয়ে এইভাবে একটু হালকা করে ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে দেবো। আর গ্যাস কিন্তু সবসময় তোমরা আস্তে রেখে দেবে। তো এইভাবে আমি আলুগুলো আস্তে আস্তে করে এর মধ্যে ভেঙে দিয়ে দেবো। তো আলুটাও দিয়ে দিয়েছি। এখন এই যে এটা হচ্ছে আমি ভালো করে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, নরম হয়ে গেছে। এখন কিন্তু এটা একটু হাত দিয়ে জাস্ট চটকে নিয়েছি সয়াবিনটা, তো এটাও একসঙ্গে দিয়ে দিলাম। তো এখন কিন্তু এইবারে স্বাদ মতন আমি এর মধ্যে লবণটাও দিয়ে দেব। তো এখন কিন্তু এটা এইবারে এইভাবে ভালো করে সমস্ত মশলার সঙ্গে এটাকে কিন্তু একটু সময় ধরে এটাকে একদম কষিয়ে নিতে হবে। মানে ওই যে মানে যে কোনো পুর হিসেবে যেমন আমরা করি, বেশ ভালো করে যেন একদম পুরো মশলাগুলো সব একসঙ্গে লেগে যায়। তো একটু সময় ধরে মিনিট পাঁচেক ধরে এটাকে ভালো করে এইভাবে নেড়ে নেড়ে একদম ভাজা ভাজা শুকনো শুকনো করে নিতে হবে। তো এই তো এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখো একদম খুব সুন্দর আর একদম কিন্তু একটু মানে শুকনো শুকনো হয়ে গেছে। তো এখন এই পুরটা কিন্তু আমার রেডি। তো এখন হচ্ছে এই গামলার মধ্যে আমি কিন্তু আজকে ময়দা নিয়ে নিয়েছি। সাধারণত ময়দাটা আমি একদম অ্যাভয়েড করি, তো আজকে একটু ময়দাই নিয়েছি। আর তোমরা যদি ময়দাটা একদম না চাও সেক্ষেত্রে আটা দিয়েও এটা কিন্তু করতে পারো। তো এখানে আমি খানিকটা ময়দা নিয়ে নিয়েছি, মোটামুটি ওই 400 গ্রাম থেকে 350 গ্রামের মতন ময়দা। তো এখন কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতন লবণ, আর দিয়ে দেব একটু জোয়ান। তো জোয়ানটা একটু হাত দিয়ে এইভাবে ঘষে দিয়ে দেব। সাথে কিন্তু দিয়ে দেব স্বাদের জন্য সামান্য করে একটু চিনি। তো এখন ময়মের জন্য আমি এখানে একটু সাদা তেল দিয়ে দেব, ওই 2 চামচের মতন সাদা তেল দিয়ে দিলাম। তো এখন এই সবগুলো একসঙ্গে এটাকে ভালো করে এইভাবে আগে ময়মটা আর সমস্ত লবণ চিনি একসঙ্গে এইভাবে মাখিয়ে নেব। তো এই তো এইভাবে ময়মটা ভালো করে মাখিয়ে নিয়েছি। আর ময়মটা যে একদম ঠিক হয়েছে কি করে বুঝবে বলো তো? এই দেখো, এইভাবে ময়দাটা নিচ্ছ, এইভাবে হাতে করে দিলে একদম নাড়ু হয়ে যাচ্ছে, আবার এইভাবে ভেঙে যাচ্ছে। তো তখন বুঝবে ময়মটা একদম ঠিক হয়েছে। এখন কিন্তু এর মধ্যে আমি খুব অল্প অল্প করে জল দিয়ে এটাকে একটা ডো বানিয়ে নেব। খুব অল্প অল্প করে জল দিতে হবে। আর এটা কিন্তু খুব একদম নরম করেও মাখা যাবে না, আর একদম খুব শক্ত করেও মাখা যাবে না। তো এইভাবে এটাকে আমি মেখে নেব। তো এই তো একদম আটাটা মাখা হয়ে গেছে। আর যেমনভাবে আমরা পরোটা লুচি করি তার থেকে একটু শক্ত করে মেখেছি, এই যে এইভাবে মেখেছি। তো এখন কিন্তু এই আটা থেকে যেমন ছোট ছোট করে আমরা লেচি কাটবো, লেচি কাটি লুচি, ঠিক তার থেকেও ছোট ছোট করে আমি কিন্তু এইভাবে এরকমভাবে আমি লেচিগুলো একটা একটা করে কেটে নেব সব, ঠিক এরকম সাইজ করে, মানে লুচির থেকে একটু ছোট, দুটো হলে একটা লুচি হয়, সে জায়গায় একটা, এইরকমভাবে আমি ছোটো ছোটো করে একদম সবগুলো এখন কেটে ফেলবো। এই যে।
তো এই তো এইভাবে এরকম করে করে গোলগুলো করে নেব। আর এখন কিন্তু এই যে এটাতে বেলবো, তাই এর মধ্যে আমি কিন্তু একটু তেল ব্রাশ করে নেব যাতে করে না এটা লেগে যায়। তো এইভাবে তেল লাগিয়ে নিলাম। এখন এইরকম লেচিগুলো নিচ্ছি। তো এটাকে একটু পাতলা করে বেলে নেব, যেমন লুচি বেলে, ঠিক আছে? তো এই যে এইভাবে এটাকে একটু বেলে নেব। তো এখানে আমি লুচির মতন বেলে নিয়েছি। আর এখন এই যে পুরটা তৈরি করেছিলাম, এই যে এই পুরটা এখন এর মাঝখানে দিয়ে দেবো, ঠিক আছে? তো পুরটা এখন এর মাঝখানে এইভাবে দিয়ে দেব। এখন এটাকে আমি এইভাবে, এবার তোমরা যে যেমন শেপ দিতে চাচ্ছ, তো আমি একটু ডিজাইন করে দিলাম। তো এরকম ডিজাইন করলেও দেখতেও ভালো লাগে, আবার তোমরা কেউ চৌকো ডিজাইনও করতে পারো, আবার অনেকে সিঙ্গারার মতনও ডিজাইন করতে পারো, যে যেমন ডিজাইন করতে পারো। তবে এটা কিন্তু দেখতে মন্দ হয় না বন্ধুরা। কাউকে ধরো মানে প্লেটে সাজিয়ে দিলাম, টেস্ট যেমনই হোক, দেখতে সুন্দর হলে সবাই কিন্তু খুব খুশি পাবে, আনন্দ পাবে। তো এরকমভাবে এই যে পুরো মানে একটা এটা সিকিউর করে দিলাম যে ভিতর থেকে যেন না বার হয়। এই যে এখন কিন্তু এটা আমি এইভাবে সেভ করে দেবো। তো এইভাবে এরকমভাবে এই যে যেমন মোটামুটি ওই যে পুলি পিঠে হয় না, ঠিক ওইভাবেও তোমরা শেপটা দিতে পারো। এই দেখো, দেখছো কি সুন্দর দেখতে লাগছে না? তো চলো আবারও একটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আবারও একটা এরকমভাবে ডো নিয়ে নিলাম, ডোটা একটু সামান্য তেলের মধ্যে চুবিয়ে নিলাম। আবারও এটাকে এই যে এইভাবে যেমন লুচি বেলে, তবে হ্যাঁ একটু পাতলা করে বেললে কি হয়, এটা তেলে ভাজার পরে ক্রিস্পি হবে, সুন্দর মচমচ করবে। তো এইভাবে একদম সুন্দর করে বেলে নিলাম। এখন এর মধ্যে এই যে দেখছো এখন পুরটা কি সুন্দর শক্ত শক্ত হয়ে গেছে। তো এই পুরটা একটু বেশিক্ষণ ধরে মানে নাড়াচাড়া করলে না এর ভিতর থেকে রসটা সমস্ত শুকনো হয়ে যাবে, তো সেক্ষেত্রে পুরটাও বেশ ভালো স্বাদ হবে। তো এই যে পুরটা এইভাবে দিয়ে দিলাম, আবারও এই তুললাম, এই দিয়ে দেখো, এই দেখো। তো এটা এর সঙ্গে একদম এই যে যেমন তোমরা নারকেল পিঠে পুলি পিঠে করা হয় না, ঠিক ওইভাবে। তো আবারও এই যে সাইডগুলো একদম চেপে চেপে দিলাম যেন ভিতর থেকে না পুরটা বেরিয়ে আসে। তো এইভাবে এই যে একদম সুন্দর করে দিলাম। এখন কিন্তু আবারও ওই যে এই যে এই যে এইভাবে, মানে তোমরা যেমন ডিজাইন পারো আর এরকম পারলেও এরকম, তবে এটা কিন্তু বেশ সুন্দর দেখতে হয়। দেখো কি সুন্দর হয়েছে না? তো চলো এই তো সবগুলো কি সুন্দর করে বানিয়ে নিয়েছি, আর কি সুন্দর দেখতে লাগছে তাই না? আর এদিকে কিন্তু কড়াটাও বসিয়ে দিয়েছি, আর কড়াটা হয়ে গেছে গরম। এখন কড়ার মধ্যে দিয়ে দেবো ভাজার জন্য সাদা তেল।
তো এখানে তেলটা কিন্তু গরম হয়ে এসছে, আর তেলটা কিন্তু খুব আহামরি একদম বকবকে গরম করব না, একটু গরম করে নেব। আর এইবারে কিন্তু তেলটা ওই রকমই গরম হয়ে এসছে। এখন কিন্তু এই যে গ্যাসটা মিডিয়ামে দিয়ে রাখবো, আর এখন এইগুলো কিন্তু আস্তে আস্তে করে এইভাবে ছেড়ে দেবো। আর মিডিয়াম আছে এটা ভাজলে এই যে উপরের যে এটা কিন্তু খুব সুন্দর বেশ ক্রিস্পি হবে। আর যদি জোরে তুমি ভাজো অতটা ক্রিস্পি হবে না, ওই জন্য একটু অল্প করে গ্যাসটা দিয়ে তারপরে আস্তে আস্তে করে এইগুলো সুন্দর করে ভেজে নেব। তো এই তো এইগুলো একদম মিডিয়াম গ্যাসেতে একদম 4 থেকে 5 মিনিট ধরে এটাকে ভেজে নিয়েছি। আর মিডিয়াম গ্যাসে যতক্ষণ না তোমরা 4 থেকে 5 মিনিট ভাজবে এটা কিন্তু মচমচে হবে না। একদম জোরেতে দিয়ে এটা তাড়াতাড়ি করে ভেজে নেবা এরকম চিন্তা ভাবনা করবে না। 5 মিনিট মতন এটাকে একদম ধিমে গ্যাসে এটাকে ভেজে নিতে হবে, তবেই হবে এটা মচমচে। তো এখন কিন্তু এই যে আমার এইগুলো ভাজা কিন্তু হয়ে গেছে, আর কালারটাও দেখো চেঞ্জ হয়ে গেছে। এখন একটা প্লেট নিয়েছি, আর প্লেটের মধ্যে দিয়ে দিয়েছি একটা টিস্যু, এক্সট্রা তেলটাও কিন্তু টেনে নেবে, যদিও এটাতে কিন্তু খুব বেশি তেল টানে না। তো এই তো বন্ধুরা একদম নতুন ধরনের একটা ইউনিক রেসিপিও হয়ে গেল। আর বিকালে বসে থাকলে এইরকম স্ন্যাক্স থাকলে খুবই জমে যাবে। আর যদি বাড়িতে কেউ এসেও যায়, ঘরে যা আছে এই দিয়েই বানিয়ে দেওয়া যাবে, দেখতেও সুন্দর, খেতেও কিন্তু ভারী মজা। আর তবে হ্যাঁ, এটা কিন্তু নিরামিষের দিনকেও তোমরা বাড়িতে বানিয়ে খেতে পারো, কারণ এর মধ্যে কিন্তু কোনো রকম পেঁয়াজ রসুন নেই। তো সেক্ষেত্রে নিরামিষের দিনকেও অনায়াসে বানাতে পারো। তো বলো বন্ধুরা কেমন হয়েছে? খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আর এই যে কর্তাও এখানে দাঁড়িয়ে আছে।
এই তো আমি অতিথি এসে গেছি তো।
হ্যাঁ, এবার বলো কেমন মচমচে হয়েছে?
দেখেই তো মনে হয় ভালোই লোভ লাগছে। যাই হোক,
দেখতেও সুন্দর, বেশ মচমচ করছে তাই না?
এক কথা বলবো, অসাম অসাম।
তো বন্ধুরা এইভাবে তোমরা বাড়িতে একবার ট্রাই করো, আর বাড়িতে ট্রাই করার পরে কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তো চলো আজকের মতন আসি, দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে। তো ততক্ষণ টাটা, সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলে তোমরা কিন্তু অবশ্যই প্রত্যেকটা দিন আমার এই ভিডিওগুলোকে ফলো করো।
ফলো করো।
তো চলো।